এই নাও, একটু জিরিয়ে নাও। এই বয়সে তোমার শরীরটা কতটা ধকল সইবে।
আহ, কলিজাটা ঠান্ডা হয়ে গেল। এখন তো ওজদানে চারা লাগানোর সময়।
এই ছেলে তো এখানকার সাথে পুরো মানিয়ে নিয়েছে, কাজ করতে পারবে না কেন? তুমি বরাবরই ওকে হেলায় দেখো, তাই না?
গিন্নি, আমার ছেলে শহরে বড় কলেজে পড়ছে, ও কি খ্যাতি করতে পারবে? এখানে কাদামাটি ওর হাত সইবে না, ওর হাত নরম আছে, ও শহরে পড়ছে। বাবা সালমান, একটু কথা ছিল।
বলো বাবা, কি হয়েছে?
বাবা, কাল সকালে যদি আমার সঙ্গে জমিতে যেতি, একা আর পারছি না।
আবার তুমি সেই কথা শুরু করলে। আমি তোমাকে কতবার বলেছি আমার গায়ে অ্যালার্জি আসে।
বাবা, এতে লজ্জার কি আছে বাবা, কাজ তো কাজই। তোমাদের সবার আদর্শ হতে পারিনি, আমার ইচ্ছেটা অন্যরকম।
পড়াশোনা করেছি, চাষাবাদ আমার জীবনের জন্য নয়।
আমি ভালো চাকরি করে নিজের পরিচয় তৈরি করতে চাই।
বাবা কষ্ট পেয়ে ঘরে চলে যান।
মনটা এরকম ভারী কেন গো? বাবা কোনো বলল নাকি আজকে তোমাকে? বাবা তো এসেছিল।
আজকে আবার বাবা বলল আমাকে চাষ করার জন্য। আমি এতটা লেখাপড়া করছি গ্রামে কি চাষের কাজ করার জন্য?
তাহলে চলো আমরা শহরে চলে যাই। আমার ওখানে একটা শেলি আছে, তার একজনকে বলি তোমাকে চাকরি পাইয়ে দেব। ওখানে ঘর ভাড়া করে থাকবো আমরা, আর এই গ্রামে থাকবই না।
চেষ্টা করছি, কিন্তু বাবা মাকে ছেড়ে যাই কি করে?
তোমার বাবা মা তাদের জীবন কাটিয়েছেন, এখন আমাদের ভবিষ্যৎ ভাবো।
আমাদের ছেলেমেয়েরাও কৃষকের পরিচয়ে বড় হবে, লোকেরা কিভাবে দেখবে? দুদিন কষ্ট পাবে, তারপর সব ঠিক। আর আমাদের সম্পর্কও আগের মতো নেই।
মা, আমি শহরে যাচ্ছি তোমার বৌমাকে নিয়ে। ওখানে আমি চাকরি করব। বাড়িতে কৃষিকাজ করতে পারবো না আমি, তাই তোমার বৌমাকে আমি নিয়ে যাচ্ছি সাথে।
বাবু, তোমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে, আজ তুমি আমাদের ছেড়ে চলে যাচ্ছ শহরে। এখন আমরা কি করব দুজন? তোমার বাবা বুড়ো হয়ে গেছে।
গিন্নি, তুমি বাবুকে মানা করো না। ওরা শহরে যা যদি জানতে পায় তাহলে আমরা অনেক খুশি থাকব। যাও বাবা।
আমি এখন চাকরি পেয়েছি, আমার হয়ে গেছে, আমি প্রমোশনও পেয়ে গেছি। তাই এই জীবন অনেক সুখে, গ্রামের জীবন থেকে মুক্তি পেয়েছি।
এখন তো সুখেই আছি। পুরনো দিনের মানুষের চিন্তা পুরনো।
শপিং মল, যাতায়াত সব বন্ধ, কোম্পানির অবস্থা খারাপ।
এ কি, সবকিছু বন্ধ হলে আমাদের কি হবে?
কোম্পানির অবস্থা খারাপ জানি, বাট এত হঠাৎ কেন?
না স্যার, প্লিজ এমন করবেন না, আমি বেরবাদ হয়ে যাব। এরকম করো না স্যার, এখন আমি কোথায় কাজ পাবো?
শম্পা, লকডাউনে আমি আর কোথাও চাকরি পাব কিনা জানি না।
কি হয়েছে গো, কেন এরকম বলতেছ? অন্য কোম্পানি দেখবা, ওখানে কি কাজ পাওয়া যাবে না?
গ্রামে কি মুখে ফিরে যাব? বাবা মাকে তো অপমান করে চলে আসে।
বাবা মা মহান, ওরা আমাকে মাফ করে দেবে। শম্পা, চলো গ্রামেই ফিরে যাই।
আর কত দূরে যেতে হবে হেঁটে? আমার আর পাগুলো সয় না।
চলে আসিস শম্পা, আর কিছু দূর চলো।
আমার ছোট্ট কাহিনীটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমার শক্তি।